This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মালদায় চাঁচলের পাহাড়পুরে এক অনন্য দৃশ্য। দুর্গাপূজার শেষের দিনে প্রায় 400 বছরের পুরনো এক রীতির অংশ হিসেবে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন লণ্ঠনের আলো নিয়ে দেবী দুর্গাকে বিদায় জানাচ্ছেন। কথিত আছে, এই রীতির সূচনা করেছিলেন চাঁচলের রাজা রামচন্দ্র রায় বাহাদুর। মহামারীর সময় দেবীর স্বপ্নাদেশ অনুযায়ী মুসলিম সম্প্রদায়ের মানুষরা দশমীর সন্ধ্যায় পথ দেখাতেন। আজও সেই ঐতিহ্য রক্ষা করে এই সম্প্রদায়ের মানুষরা দুর্গাপুজোর শেষে এক বিরল সম্প্রীতির ছবি উপস্থাপন করেছেন।
মালদহের চাঁচলের পাহাড়পুরে মরা মহানন্দার ঘাটে দশমীর গোধূলি লগ্নে ধরা পড়ল সম্প্রীতির এক অনন্য ছবি। দুর্গাপুজোর শেষ দিনে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন লণ্ঠনের আলো দেখিয়ে দেবী দুর্গাকে বিদায় জানান। প্রায় 400 বছর আগে শুরু হওয়া এই রীতির সূচনা করেন চাঁচলের রাজা রামচন্দ্র রায় বাহাদুর। কথিত আছে, একসময় সাওরগাছি গ্রামে মহামারীর সময় দেবী স্বপ্নাদেশ দেন। দশমীতে মুসলিম সম্প্রদায়ের মানুষ যেন লণ্ঠন হাতে দেবীর বিদায়ে পথ দেখান। সেই ঐতিহ্য মেনেই আজও দুর্গাপুজোর দশমীতে দেখা যায় সাম্প্রদায়িক সম্প্রীতির এই বিরল দৃশ্য।
এটা সত্যি কথা যে চাঁচল রাজার 350 বৎসরের পুজো, সেই পুজোতে বিসর্জনে হাজার হাজার মানুষের ভিড়, অসংখ্য মানুষ, হাজার দশেকের উপরে লোকের ভিড় হয়েছে এবং সেই ভিড়ে আমরা দেখতে পেলাম বর্ণ ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের ভিড়। এবং সেই ভিড়ে আমাদের যে রীতি, এই রীতিতে আমরা দেখলাম যে ঠিক নদীর ওপারের মানুষ তারা লণ্ঠন দেখিয়ে মা দেবী চণ্ডীকে তার বিসর্জনে বিদায় জানাচ্ছে। আমাদের কাছে খুব ভালো লাগছে যে বিদায়ের সময় আলো দেখাচ্ছেন।
আলো দেখালেন,
এবং সবথেকে বড় কথা যে আমাদের সবথেকে যেটা বড় সেটা হচ্ছে যে এই যে সম্প্রীতি, আমাদের এই যে হিন্দু মুসলিমদের যে সম্প্রীতি, এ সম্প্রীতি দেখার মতো প্রত্যেকবার এটা হয়ে আসে। এবারও দেখা গেছে একটি বাচ্চা মেয়ের হাতে লণ্ঠন এবং বাদবাকি সবাই হয়তো এখন মোবাইল বা আলো জ্বালিয়ে, টর্চের আলো জ্বালিয়ে দেখিয়েছে, কিন্তু এই যে মানুষের ভিড়, মানুষের যে মা চণ্ডীর কাছে প্রার্থনা, মনস্কামনা জানানোর জন্য যে প্রার্থনা, বিদায় জানানোর যে অসম্ভব মানুষের ভিড়, আমরা তা দেখে অত্যন্ত আনন্দিত।